হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমানে আছি আমি আমার গ্রামের বাড়িতে, আর আমি বর্তমানে যেখানে আছি আমাদের গ্রামের শ্মশানঘাট, যেখানে হিন্দুদেরকে পোড়ানো হয় আর কি। তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই মূলত হিন্দুদেরকে পোড়ানো হয়। তো আপনারা দেখে মনে হতে পারে যে ভাই এই জায়গা তো এখন আর মনে হয় হিন্দুদেরকে পোড়ানো হয়। হ্যাঁ ভাই হয়। তো অনেক দিন আগে একটা হিন্দুকে পোড়ানো হয়েছিল, তারপরে আর কোনো হিন্দুকে পোড়ানো হয় নাই, এর জন্য আর কি বন জঙ্গল হয়ে গেছে, এটা স্বাভাবিক বিষয়। আবার যে সময় কেউ মারা যাবে, এই সামনেই হিন্দু পাড়া, মানে এই জায়গায় সবই হিন্দুরা থাকে, তো এর জন্যই এই মানে এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে যে জায়গা শ্মশানঘাট হয়ে থাকে সে জায়গা নদীর পাশে শ্মশানঘাট হয়ে থাকে। কারণ যে জায়গায় মানে এই জায়গায় ধরেন পুরাইলো, পুরানোর পরে এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন মানে ছোট, এই রাস্তা দিয়ে এই ছাইগুলো হেলাই দেয়, তাহলেই হয়ে গেল। আর যে নাবিটা থাকে ওই নাবিটা মানে একটা ইসি করে ভাসায় দেয়, চলে যায়, শেষ। এটাই হলো মেন। আর আমি যদি একটু শ্মশানঘাটটা আপনাদেরকে পিছন থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শ্মশানঘাটটা ভালোই অনেক বড়। আর ওই যে আমার একটা ছোট ভাই আর আমার বন্ধু, আর এই যে হলো শ্মশানঘাটের মূল মূল দৃশ্য। আর জায়গাটা খুবই সুন্দর, আর শ্মশানঘাটটা সুন্দর জায়গায় হয়ে থাকে, আর শ্মশানঘাটটা অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি যদি একটু সামনে যাই, আপনারা দেখতে পাবেন যে একটা মানুষও নাই গাইস, সারা বিল বা সারা পাথার পুরোই ফাঁকা। দেখেন একটা মানুষ নেই, আমরা তিনজন ছাড়া কোনো মানুষ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর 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 একটা বিষয়, এখানে রাত কাটানো মানে অসম্ভব, এক কথায় অসম্ভব। কারণ মানে কবরস্থানে রাত কাটানো যায়, কিন্তু কোনো শ্মশানঘাটে রাত কাটানো যায় না। এটা আমি জানেন, আপনারা জানেন। আর আমি আর আমার কথা বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে অনেক ধরনের ইসলামিক ভিডিও পাবেন বা ইসলামিক এইটা নিয়ে অনেক কিছু পাবেন, আপনারা দেখে আসতে পারেন। আর সামনে একটা নদী আছে, ভাবলাম কি যে আপনাদেরকে দেখাই। আমি একটা জায়গায় ঘুরতে এসেছিলাম, আমি যেহেতু কালকে ঢাকায় চলে যাব, ঘুরতে এসেছিলাম। আর আর এখানে আপনারা বলতে পারেন যে ভাই এই যে সামনে একটা ঘর, এটা কিসের ঘর? ভাই এটা হলো এই লাশ এনে রাখা হয় এখানে, এখানে লাশ এনে রাখা হয়। তারপরে এই জায়গায় কাঠ কুট মানে মানে কাঠ কাঠ আর কি, তো কাঠের জায়গায় সাজানো হয়, তারপরে লাশ পুরানো হয়, এটাই। আর এই যে হলো শ্মশানঘাটের মূল দৃশ্য। আর এখানে একটা বাঁশঝাড় আছে। আর ভাই আমাবস্যার রাতে এখানে আসা মানে অসম্ভব। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লাইটও দেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন এই যে বন জঙ্গলের ভিতরে যেখানে কোনো মানুষ আসে না, সেখানে একটা লাইট মানে অনেক কিছু ভাই। এখানে লাইটটা দেওয়ার কারণ হচ্ছে যে ইমার্জেন্সি যেসব লাশ আসে, মানে হিন্দুরা ইমার্জেন্সি যেসব লাশ আসে, এই এইটা হলো তাদের জন্যই আর কি। আর এখান দিয়ে মানুষজন হাঁটাচলা করে। আমি আমি যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখান দিয়ে একটা পথ চলে গেছে, এখান দিয়ে কিন্তু মানুষ হাঁটাচলা করে। তো মানুষ হাঁটাচলা করার জন্য এই লাইটটি দেওয়া হয়েছে, আর এই হিন্দুদেরকে পুরানোর জন্য। তো গাইস আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। আরও যদি ভিডিও চান, আমি তো ঢাকায় চলে যাব। তো ঢাকায় অনেক বড় বড় শ্মশান আছে, যেখানে মনে করেন আগুন নিবে না আর কি, সেই জায়গায় আগুন মানে আগুন নিবে না, একটার উপরে একটা লাশ পুরানোর তাহলেই মানে পুরাইতেই থাকে আর কি। তো আজকের ভিডিওটা পর্যন্ত ছিল। আর আমি আর আমি সামনে যেতে পারবো না, কারণ সামনেই হিন্দুপাড়া, এখানে ভিডিও করা নিষেধ। তো আমি যতটুকু পারলাম অতটুকু আপনাদেরকে দেখাইলাম। তো ভিডিওটা পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।